কিরে বল্টু, বসে বসে কি বা বসে একলা একলা কি আর ভাববো, টেনশন করতেছে। কাপড় চোপড় বানি ফানা এবার। এসে বান্দরে বান্দর, দুই দিন বাদে বাদে বাপের হাতে কাজে বাজা।
হ্যাঁ না রে, উল্লেখ কিছু ভাবি না, ভাবতাছি এই কুরবানির ঈদ সিঙ্গেল সিঙ্গেল কি গাড়ি নিয়ে ঘোরা জানাহি, মানুষ নাই বাস আমরা।
কে সিঙ্গেল থাকবি কে? আমরা তো আছি। ঈদের দিন আমাকে ডাক দিস, আমি পাঁচ আমরা চলবো।
হে তোর কথা কইছি নাহি, আমি বউয়ের কথা কইছি। মাসে বউ নিয়ে নিয়ে ঘুরবো কুরবানি ঈদে, আমার একলা একলা ঘুরা না ঘুরে ভালো থাকবো নাহি।
কস কি, আমি আর দোয়া করতেছি তুই যেন 10 বছরের মধ্যে বিয়া না করার অভ্যাস। তুই যে জোরে গাড়ি ছাড়স, এবার তো মরলি একলাই মরবি, বিয়া বারো করলি বড় হুদ্দা মারবি এসব। তার কাম কি আছে? আর 10 বছর যাক, যখন বয়স ভারী বেড়ে আসবো, তেলটা খাড়া হবো, গাড়ি ছেড়ে যাতে কুত্তাটা না দেখাস, তখন বিয়া করিস।
তুই মানুষ না ফকির আলি? বন্ধু এ বন্ধুর জন্য এই ধরনের দোয়া করা হলি তোর কইজাটা কাঁপলো না একবারও?
নারায়ণের গুলো ঠিকই কইছে, তোর গাড়ি টান দেওয়ার মতন তো ভালো না। তুই যদি খালি আমার পাটা না উঠলিনি, আমি জীবনে তোর গাড়ি পাতে চললাম নি না।
সেই পাগলা পাকা ড্রাইভার টান তৈরি হমি হবো, তোরা হুদা হুদি ডরাস। কোনদিন কি অ্যাক্সিডেন্ট করছিলাম না?
না, জীবনে অ্যাক্সিডেন্ট করো নাই। যা বাড়ি দেবো তো ট্যাবরা বানু করে বাড়ি বগলে অ্যাক্সিডেন্ট করলি।
হে ওটা বাদ দিছে, ওরা ক্যামেরা বানুর মা একটা কোনাইসা করে আগলা বাসতে দিছিল, ওরাই যায় বাইজা পড়ে গেছিলাম। এই হারামজাদা কিছু কিছু মানুষের উপর রাগ ওঠে না, এই ঈদের দিন কি করে রাস্তার মধ্যে ফাঁকা রাস্তার মধ্যে কোনাইসা করে আগলা আগলা বাসতে দেয়, ওনে যায় খালি অ্যাক্সিডেন্ট না মানুষ।
মাইসে তো ঠিকই করে, ঈদের দিন ছোট ছোট পোলাপান রাস্তায় বেরো, তোরা যেভাবে গাড়ি চালাস, বাস না দিলি তো তোরা মরবি। তোরা তো বান্দরম কি করে মরবি, ওরা ছোট ছোট পোলাপান গুলো নির্দোষী মরবো।
কে বাস যদি দেই তাহলে ওর গালা অল্প অল্প করে মাটিতে হারে না।
হ্যাঁ বলি, এবার আঙ্গ বাড়ি সমান না, তুমি বাইক গাড়ি যাইও দেহনি বেলা বাস দিমু।
এ নারায়ণের পোলা, এ কি করলি? তোর নানিক দিকে বাস যা।
আম্মানি কইলাম কি তুই জানি কস কি, আমি রাস্তার মধ্যে বাস দে থুমু, বাস দে থুমু হেডা কইছি। আচ্ছা এলো বাদ দে পল্টু, তোরা কি এবার গরু কুরবানি দিবি?
আচ্ছা তো টাকা পয়সা নাই, ভাবছি যে আজকে রাতে একটা গরু চুরি করবার যাবো, চুরি করে আইনা হে গরু কুরবানি দিমু।
এই হারামজাদা কয় কি রে, সব তো দূরের কথা, তুই আর পাপ পাবি রে।
কিসের পাপ? গরু চুরি করে পাপ করমু, আবার হে গরু কুরবানি দিয়ে সওয়াব পামু, মধ্যে থেকে মাংস খাওয়াটা লাভ।
আরে তোর ওই কুরবানি তো কবুলই হবো না।
এই শালা কদম সারেং কোত্তারে ভেরে কথা কস, আবার তুই জানোস কুরবানি কবুল হবো না, তুই জানোস?
তুই জানি তো তোর ফকটিয়া কুরবানি কবুল হবো। এই কদম সরে নে, তুই বাদ দে, আমার হাতে ফালতু বেসা বাদ দে, ফালতু হাতে ফালতু কিসের? ও হাতে শয়তানি পানা, বছর বছর শয়তান রাও হাতে মুড়ি দাও।
হ্যাঁ ঠিক হয়েছে, 2 বছর আগে তোরা দুই শয়তান মুড়ি দিয়েছিস আমার কাছে।
এই হলে ফালতু বেসা বাদ দিচ্ছে তোরা, ঈদের দিন যাস কুরবানি দিমু।
এই কাক কুরবানি দিবি, তো কি কুরবানি দিমু?
আরে ওই শালার পল্টু, তা কুরবানি দিবার চাই নাই, গরু কুরবানি দিমু।
তো হেটা ভালো ভালো কহাস না।
তুমি বোঝোই বেশি অল্প, আমি রাস্তার মধ্যে দিবার চাই বাস, তুমি বাস তোমাকে বাস দিমু। আবার ও গরু কুরবানি দিবার চাইছে, তুমি বাস তোমাকে কুরবানি দিব। তুমি আসলে বেশি বোঝো।
জানি না তোরা এলে যে বদি দিতে চাস না অপমানি করতে চাস দিস আমি না।
যাই হোক, আমরা তো যে পথ দেই, তুই তো তাও দেস না।
ওই হবো ছাড়বি না যখন ঈদের দিন যা যাবত দিমু।
তুই যেভাবে কথা কইতেছাস, আমার তো মনে হয় ঈদের দিন যদি আমরা যাই, যে পথ তো দিবি দূরের কথা, তুই বেলার দাঁড়ায় দেশ নাই তোকে গ্রাম থেকে, তাও বিশ্বাস নাই।
কে তোরা সবাই আরে কি করস? তোকে আমি তামাম উটকাইতেছি আর রে। কে আঙ্গের উটকাস কে? হেই যাবত দিবার আইছি রে, গরু কুরবানি দিমু।
আজকে গরু কিনে থেলাম, বড় সড়ো একটা দাম আনছি। ওই বল্টুকু কই, তোকে দুজনে কই, কালকে কিন্তু আঙ্গের বাড়িতে যাওয়াই লাগবো ঈদের জেফত, মনে থাকবো কি? আর হ দর্শক ভাইরা, এই পেলে টালার ফুলার বাড়িতে কালকে কিন্তু আপনাদের সবারই জেফত ঈদের দিন।
ওই দেখ শয়তানে কি কর দেখুন, শালা নিজের বাড়িতে যে ভোট দেওয়া বাদ দে, পেলে ডলার ফুলার বাড়িতে যে ভোট ও দিতেছে।
ওই হইলো একই কথা, আমি জেফত দিলামই নি দর্শক ভাই করে, তাহলে দর্শক ভাইরা সবাই তাহলে আসেন কালকে জেফত ঈদের। হ্যাঁ সবাই এসে থালি বাসনটি সাফ করে খেয়ে যাও।